নমস্কার বন্ধুরা, Scheme For Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি গ্যাসের কানেকশন থাকে এবং আপনারা যদি এখনও পর্যন্ত গ্যাসের ভর্তুকি না পেয়ে থাকেন, তাহলে কি করে গ্যাসের ভর্তুকি নেবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা রাখব। তো ইতিমধ্যেই অনেকেই কিন্তু গ্যাসের ভর্তুকি পেয়ে গেছেন কিংবা এখনও পর্যন্ত পাননি, তাহলে আপনারা কিভাবে অনলাইনে চেক করবেন, কিভাবে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে কিনা। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন। বন্ধুরা, অনলাইনে চেক করার আগে ভিডিওর শুরুতেই আমরা একটি প্রতিবেদন দেখে নিব, যে প্রতিবেদনে বলা হয়েছে যে LPG-তে ফের ভর্তুকি শুরু, অ্যাকাউন্টে ঢুকছে টাকা, LPG গ্রাহকদের জন্য সুখবর, ফের গ্রাহকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে ভর্তুকির টাকা। আগে একাধিক গ্রাহকেরা নিজেদের অভিযোগ জানাচ্ছিলেন তারা ঠিকমতো ভর্তুকি পাচ্ছেন না, কিন্তু এখন আবার ভর্তুকি চালু হওয়ায় এই অভিযোগ আসা বন্ধ হয়ে গিয়েছে। অর্থাৎ বহু গ্রাহকের ফের পাচ্ছেন ভর্তুকি। তবে ভর্তুকি নিয়ে বিভ্রান্তি এখনও রয়েছে। ভর্তুকি নিয়ে কি বিভ্রান্তি বন্ধুরা? যে LPG গ্রাহকদের প্রতি সিলিন্ডার পিছু 79.26 টাকা ভর্তুকি দেওয়া হচ্ছে, কিন্তু বেশ কিছু গ্রাহকেরা জানাচ্ছেন এক এক রকম ভর্তুকি পাওয়া যাচ্ছে। ফলে আসলে কত ভর্তুকি পাওয়া যাচ্ছে তা নিয়ে বিভ্রান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। কেউ বলছেন 79.26 টাকা ভর্তুকি পাচ্ছেন, আবার কেউ বলছেন 158 টাকা, আবার কেউ বা বলছেন 237.78 টাকা ভর্তুকি পাচ্ছেন। ঠিক কত টাকা ভর্তুকি হিসাবে অ্যাকাউন্টে ঢুকছে তা সহজভাবে দেখে নেওয়া যেতে পারে। বাড়িতে বসেই আপডেট চেক করুন। তো বাড়িতে বসে কীভাবে আপডেট চেক করবেন বন্ধুরা? প্রথমত আপনাকে চলে আসতে হবে www.mylpg.in, এই ওয়েবসাইটটি খুলুন। ঠিক আছে, তো আমরা ওয়েবসাইটটি খুলব, সেই বিষয়টা আমরা পরবর্তীতে দেখে নিব। এখানে নিজের স্ক্রিনের ডান পাশে গ্যাস কোম্পানির গ্যাস সিলিন্ডারের ছবি দেখতে পারবেন, তিনটা সিলিন্ডার দেখতে পারবেন পরপর। এখানে আপনার সিলিন্ডার কোম্পানির ফটোতে ক্লিক করুন। তো আপনার যে গ্যাস, সেই গ্যাসের উপর কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ঠিক আছে, এরপরে স্ক্রিনে একটি নতুন উইন্ডো খুলবে, যেটি হবে ওই সিলিন্ডারের কোম্পানির। এখানে উপরের দিকে ডান দিকে সাইন ইন এবং নিউ ইউজার অপশন থাকবে। তো এই ডান দিকে উপরে দেখবেন নিউ ইউজার এবং সাইন ইন লেখাটা থাকবে। যদি ইতিমধ্যেই এই ওয়েবসাইটে আইডি তৈরি করে রাখেন তবে সাইন ইন করুন, আর যদি নতুন ইউজার হন তবে নিউ ইউজারে ট্যাপ করে ওয়েবসাইটটিতে লগ ইন করতে পারবেন। এবার আরও একটি উইন্ডো খুলবে, ডান দিকে সিলিন্ডারের বুকিং হিস্ট্রিতে টাইপ করুন। এখানে কোন সিলিন্ডারে কত ভর্তুকি দেওয়া হয়েছে এবং কখন দেওয়া হয়েছে সে সম্পর্কে সমস্ত তথ্য লেখা থাকবে। তাহলে কিন্তু আপনারা এই সমস্ত প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা বা কত টাকা ভর্তুকি ঢুকেছে। এখানে কোনো ব্যক্তি যদি গ্যাস বুক করে থাকেন এবং ভর্তুকির টাকা না পান তাহলে ফিডব্যাক বাটনে ক্লিক করুন।
ভর্তুকির টাকা না পেলে অভিযোগ দায়ের করতে পারবেন। এছাড়াও বিনামূল্যে টোল ফ্রি নম্বর রয়েছে 1800233355। এখানে কল করবেন এবং কল করে অভিযোগ জানাবেন, তাহলে কিন্তু আপনারা ভর্তুকির টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা ভর্তুকির টাকা কত পেয়েছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা ভর্তুকির টাকা পেয়েছেন কিনা সে বিষয়েও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এবারে আমরা চলে আসব www.mylpg.in। বন্ধুরা, আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগলে চলে এসেছি। গুগলে এসে সার্চ দিবেন মাই এলপিজি। এই কথাটি লিখে সার্চ দিলে প্রথমেই একটি ওয়েবসাইট দেখতে পাবেন mylpg.in। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে, যেখানে আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন তিনটি গ্যাস সিলিন্ডার রয়েছে। এই তিনটি গ্যাসের মধ্যে আপনার যে গ্যাসটি সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটি নতুন পেজ চলে আসবে, ঠিক আছে। তো আপনারা যদি এখানে আগে রেজিস্টার করে থাকেন তো সাইন ইনে ক্লিক করবেন, আর যদি আপনারা এখানে নতুন হয়ে থাকেন তাহলে নিউ ইউজার, ঠিক আছে, নতুন ইউজারে ক্লিক করবেন। নতুন ইউজারে ক্লিক করে আপনাকে কি করতে হবে, এখানে কুইক সার্চ যদি করেন আপনারা তাহলে 17 ডিজিটের যে এলপিজি আইডি নাম্বারটা আছে আপনাদের পাসবইয়ে সেটা এখানে দিয়ে দিবেন। আর যদি আপনারা চান যে আমি কুইক সার্চ দিয়ে করব না, তাহলে নর্মাল সার্চে আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ডিস্ট্রিবিউটার সিলেক্ট করবেন, কনজিউমার নাম্বার সিলেক্ট করবেন। এরপরে আপনাকে দিতে হবে রেজিস্ট্রেশন মোবাইল নম্বর এবং enter the below text here, অর্থাৎ আপনার নিচে যে ক্যাপচাটা রয়েছে এখানে আপনারা দিয়ে দিবেন। এই ক্যাপচাটা যদি আপনি না বুঝতে পারেন তাহলে এখানে রিফ্রেশে ক্লিক করে ক্যাপচাটা আবার রিলোড হবে, তারপরে আপনারা এখানে বসিয়ে দিয়ে প্রসিডে ক্লিক করবেন, ঠিক আছে। প্রসিডে ক্লিক করলেই কিন্তু আপনারা এখানে একটি পাসওয়ার্ড আর আইডি পেয়ে যাবেন। সেই আইডি দিয়ে আপনারা সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম একটি ইন্টারফেস চলে আসবে যেখানে কিনা মোবাইল নম্বর কিংবা ইমেল আইডি। তো আপনারা এখানে মোবাইল নম্বর দিয়ে দিবেন। তারপরে নিচে একটি ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা এখানে বসিয়ে দিয়ে লগ ইনে ক্লিক করবেন। বন্ধুরা, লগ ইন করার পরে আপনার যে গ্যাস সিলিন্ডারের আইডি আছে এবং অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি কী আছে, ঠিক আছে, অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ সমস্ত বিষয় আপনারা দেখতে পারবেন। এরপরে আপনারা বাঁ দিকে এদিকটায় দেখতে পাবেন যে গ্যাস সিলিন্ডার বুকিং সাবসিডি, ঠিক আছে। তো সেখানে আপনারা ক্লিক করবেন। সেইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পেজটি চলে আসবে। এই পেজটিতে আপনারা কিন্তু সমস্ত ডিটেলস দেখতে পাবেন, ঠিক আছে। আপনার অর্ডার কবে করেছেন, ঠিক আছে, কত টাকা সাবসিডি পেয়েছেন, কোন অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কোন ব্যাংকে, ঠিক আছে। তো আপনারা কিন্তু এরকমভাবে অনলাইনে চেক করতে পারবেন আপনাদের status। তো সাবসিডি অ্যামাউন্ট আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন 35.19 টাকা, ঠিক আছে। তো আপনার সাবসিডি কত সেটা অবশ্যই বন্ধুরা যাচাই করবেন এই অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। যদি ভিডিওটি হেল্পফুল বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching this video.